রাজধানী কাশীপুরের এসআর মোটরস থেকে চুরি যাওয়া সামগ্রী সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পূর্ব থানার পুলিশ। ধৃতরা হল ধনঞ্জয় শীল ও দীপ্তনু পাল, যারা ওই দোকানের স্টাফ। রবিবার এক সাংবাদিক সম্মেলনে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, অভিযুক্তদের বাড়িতে তল্লাশি চালিয়ে চুরি যাওয়া মালামাল উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, চুরির অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করার পর সূত্র ধরে অভিযুক্তদের শনাক্ত করা হয়, পরে তাদের গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত হয়েছে। ওসি আরও জানান, দায়িত্ব নেওয়ার মাত্র পনেরো দিনের মধ্যেই পূর্ব থানার টিম দুটি এনডিপিএস ধারায় মামলা করেছে এবং চুরির ঘটনায় যুক্ত প্রায় বারো জনকে গ্রেপ্তার করেছে, যাদের অধিকাংশই বর্তমানে জেলে রয়েছে। পুলিশের দাবি, রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়তে কাজ করছে এবং এই লক্ষ্য অর্জনে পুলিশ সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে।
কমপ্লেন আসে, চুরির কমপ্লেন, যে এসআর মোটরস কাশীপুর বাজাজের যে শোরুম, ওইখানটার ওয়ার্কশপ থেকে অনেক স্পেয়ার পার্ট চুরি হয়ে যাচ্ছে। তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে। কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর হ্যাঁ দিলীপ কুমার দাসকে আমি এন্ডোর্স করি। তো ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মেরই ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের এক একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে। তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল যে স্পেয়ার পার্টস, হ্যাঁ এক লক্ষ টাকার অধিক হবে। ছোটো ছোটো স্পেয়ার পার্টস এখন অনেক ভ্যালুয়েবল, তো এক লক্ষ টাকার অধিক করা হয়েছে। বাকি আমরা ইনভেস্টিগেশন এখনও কন্টিনিউ করছি। দেখা যাচ্ছে বাকি মালগুলো, হ্যাঁ আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তাছাড়া কিছুদিন আরও কিছুদিন আগে প্রান্তিক ক্লাবের এখান থেকে একটা বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে চুরি হয়েছিল। তো ওই ওই ওইগুলি আমরা প্রায় ঘরের যে কিছু এই আপনার বেশ স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই যে কোয়া এবং কপারের দামি দামি কয়েল এগুলো চুরি হয়ে গেছিলো, এগুলি আমরা রিকভারি রিকভারি করেছি।
তবে আইন প্রয়োগ ও গ্রেপ্তারের পরেও রাজধানীতে চুরি, ছিনতাই, শ্লীলতাহানি ও নানা অপরাধমূলক কর্মকাণ্ড একের পর এক বেড়েই চলেছে। দিনের বেলায় ব্যস্ত এলাকায়, এমনকি রাতের পহরার মধ্যেও অপরাধ সংঘটিত হচ্ছে। পুলিশ দিবারাত্রি টহল জারি রাখার দাবি করলেও শহরের নাগরিকদের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি ক্রমশ বাড়ছে। নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে অপরাধ বৃদ্ধির পেছনে রয়েছে কয়েকটি মূল কারণ। এর মধ্যে বিশেষ একটি কয়েকটি হল নেশাদ্রব্য সহজলভ্যতা ও আসক্তির বৃদ্ধি, যা চুরি ছিনতাইয়ের মতো অপরাধে তরুণদের জড়িয়ে ফেলছে। আর্থিক সংকট ও বেকারত্ব, যা অনেককে অপরাধের দিকে ঠেলে দিচ্ছে। বাজার ও আবাসিক এলাকায় নজরদারির অভাব এবং পর্যাপ্ত সিসিটিভি কভারেজ না থাকা। নাগরিক মহলে দাবি, অপরাধ দমন শুধু গ্রেপ্তারে সীমাবদ্ধ নয়, অপরাধের মূল উৎস বিশেষ করে নেশাদ্রব্য অবৈধ বিক্রি ও বেকারত্ব সমস্যা সমাধানে পুলিশ, প্রশাসন ও সমাজের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। Bureau report, Riddhi network.